আমি আছি মধ্য Kolkata র জনপ্রিয় একটি স্মৃতিস্তম্ভ victorya মেমোরিয়াল পার্ক। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো victorya মেমোরিয়াল পার্কের সৌন্দর্য ও ঐতিহাসিক ঘটনা।
Outras.
এটা হচ্ছে কাউন্টার। কাউন্টার এটা থেকে টিকিট নিলাম। টিকিট নেওয়ার পরে আস্তে আস্তে চেক পোস্ট দিয়ে চেক করলাম। এই victorya মেমোরিয়াল পার্কটি তৈরি করতে প্রায় পনেরো বছরের মতো সময় লেগেছে, উনিশশো ছয় সাল থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত। ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার স্মৃতির স্মরণে এই victorya প্যালেসটি তৈরি করা হয়েছে। এই victorya প্যালেসটির আর্কিটেকচার ছিলেন স্যার উইলিয়াম অ্যাডামসন। ইউরোপিয়ান এবং মুঘলদের সম্মিলিত এই প্যালেসটি তৈরি হয় রাজস্থানের সাদা মার্বেল দিয়ে। এই victorya মেমোরিয়ালের ভিতরে রয়েছে একটি জাদুঘর, যেখানে রয়েছে পঁচিশ হাজারেরও বেশি ঐতিহাসিক নিদর্শন। আরও রয়েছে ব্রিটিশ আমলের মানচিত্র, রানী ভিক্টোরিয়ার পেন্টিং ও রানী ভিক্টোরিয়ার লেখা চিঠি আর পুরনো অস্ত্র সবই আছে এখানে। রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা চিত্র অঙ্কনও রয়েছে এখানে। এই ভিক্টোরিয়ার চারপাশ জুড়ে রয়েছে বৃহৎ আকারের পার্ক। এই চারপাশে পার্কটি হলো নিরিবিলি একটা সময় কাটানোর মতো জায়গা। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে, আর ভিতরে প্যালেসটি খোলা থাকে দশটা থেকে সন্ধ্যার আগ মুহূর্তে পাঁচটা পর্যন্ত। পার্কে ঢোকার জন্য আলাদা টিকিট কাটা লাগে তিরিশ টাকা, আর যদি প্যালেসের ভিতরে ঢুকতে হয় তাহলে আরও বিশ টাকা এক্সট্রা দেওয়া লাগে। এখানে গাইডদের সুবিধা পাওয়া যায়, তারা আপনাদেরকে সঠিক নিদর্শন দিবে। প্যালেসটি সম্পর্কে জানতে চাইলে বিস্তারিত বলে দিবে তারা। victorya প্যালেসের চারপাশে রয়েছে সবুজ প্রাকৃতিক নিদর্শন, যা আরো সৌন্দর্যময় করে তুলেছে।
আসলে victorya প্যালেস তার চারপাশের সৌন্দর্য একটি দেখার মতোই জায়গা। এই প্যালেসের আশপাশে অনেক বিদেশির আগমন রয়েছে, যেমন আমি এক বিদেশি। এ হচ্ছে রানী ভিক্টোরিয়ার স্ট্যাচু। আমি victorya প্যালেসে আসছিলাম বিকাল সময় করে, যেন সন্ধ্যার আগ মুহূর্তটা দেখতে পারি, কারণ আমি অনেক জায়গা দেখেছি সন্ধ্যার আগ মুহূর্তটা এখানে বেস্ট। এই জন্য আমি এখানে সন্ধ্যার আগ মুহূর্তটা দেখার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি। আমি এখন প্যালেসের ভিতরে সাইডে ঢুকবো। এটা হচ্ছে প্যালেসের ভিতরে ঢুকার গেট, অর্থাৎ জাদুঘরে ঢুকার গেট এটা। আমরা বাইরে ঘুরতে ঘুরতে প্যালেসের ভিতরে সময় পাই নাই, তা আমাদেরকে পাঁচ মিনিটের মধ্যে প্যালেসটা ঘুরতে হবে। এ হচ্ছে সেই মুঘল সাম্রাজ্যের অস্ত্রাগার। এগুলো হচ্ছে দিক নির্দেশনার। এ হচ্ছে সে প্যালেসের ম্যাপ। এ হচ্ছে সে আর্সেনাল, অর্থাৎ এটা হচ্ছে অস্ত্রাগার। আমরা বাইরের মৃদু হাওয়ার স্রোতে ভেসে গিয়েছি, তাই ভিতরের আর সৌন্দর্য দেখতে পারি নাই। ভিতরে মাত্র তিন থেকে চার মিনিটের মতো ছিলাম। বিকেলের প্যালেস দেখা অন্যরকম একটা সৌন্দর্য, আর সন্ধ্যার প্যালেস দেখা আরো অন্যরকম একটা সৌন্দর্য। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, আর সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকুন।